আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, আপনারা যারা দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এবং এই মুহূর্তে আপনারা রেজাল্টের জন্য অপেক্ষা করছেন, ইতিমধ্যে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি আপনাদেরকে জানিয়ে দিয়েছেন যে আপনাদের পরীক্ষার রেজাল্ট কিন্তু এই সপ্তাহে প্রকাশ করা হবে। অর্থাৎ এই সপ্তাহে আর বাকি আছে কয়দিন? আর বাকি আছে কিন্তু দুই একদিন, অর্থাৎ বুধবার এবং বৃহস্পতিবার বাকি রয়েছে। তাহলে আশা রাখছি আপনারা বুধবার এবং বৃহস্পতিবারের মধ্যেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি পেয়ে যাবেন। তো দেখুন, আপনারা যে বুধবারের মধ্যেই আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে যাবেন, এর মাধ্যমেই কিন্তু আপনারা আপনাদের অনার্স জীবন সমাপ্তি করতে পারবেন। কিন্তু আপনাদের জীবনের সবচেয়ে কঠিনতম কঠিনতম অধ্যায় শুরু হবে, অর্থাৎ আপনাদের জীবনে শুরু হবে বেকারত্বের জীবন। এই জীবন থেকে যত দ্রুত পার করতে পারবেন ঠিক তত দ্রুত যেন আপনি আপনার জীবনের একটা গুরুত্বপূর্ণ একটা কঠিন অধ্যায় আপনি শেষ করতে পারবেন। তাই সবাই কিন্তু এই বেকারত্বের সময়টা যেন কম হয়, তারা যেন দ্রুত এই জীবন থেকে উদ্ধার পেতে পারে, সেই চেষ্টাই আশা রাখি আপনারা করবেন। তো আপনাদের জন্য একটা এরই ধারাবাহিকতায় যেন আপনারা নিয়মিত পড়াশোনা করতে পারেন। দেখুন, বাসায় একদিন পড়া হয়তো আর সাত দিন পড়াশোনা হয় না। আপনারা হয়তো বা অনেকেই এই যে অনার্স শেষ করেছেন, অর্থাৎ অনার্স পরীক্ষা দিয়েছেন, দেওয়ার পরে আপনাদের হাতে কিন্তু প্রায় তিন মাস সময় পার হয়ে গেছে। আচ্ছা বলুন তো, এই তিন মাস সময় আপনি কি পড়াশোনা করেছেন? এই যে তিনটা মাস যে চলে গেল, এই তিন মাসে আপনি কতটুকু পড়াশোনা করেছেন? একবারও কি আপনি ভেবেছেন? দেখেন, একবারও কিন্তু ভেবে দেখেন যে আপনার টেন পার্সেন্ট পড়াশোনা কি হয়েছে? হান্ড্রেড পার্সেন্টের মধ্যে টেন পার্সেন্ট কি পড়াশোনা হয়েছে? একটু আপনি নিজেকেই প্রশ্ন করেন। যদি আপনি যদি ফিফটি পার্সেন্টের বেশি নিজে নিজেই বাসায় বসে পড়াশোনা করতে পারেন এই তিন মাসে, তাহলে আমি আপনাকে বলবো অন্য কোথাও আপনার ভর্তি হওয়ার দরকার নেই। কিন্তু আপনি যদি মনে করেন যে না, আমার টেন পার্সেন্টও পড়াশোনা হয়নি বা টেন পার্সেন্ট হয়েছে, কোনোভাবে বিশ পার্সেন্ট পড়াশোনা হয়েছে আমার, তাহলে সেক্ষেত্রে আপনি যদি ফিফটি পার্সেন্টের কম যদি পড়াশোনা করে থাকেন, তাহলে আপনি আমি আপনাকে বলবো আপনি আমাদের পেইড ব্যাচে অথবা যে কোনো পেইড ব্যাচে আপনি ভর্তি হয়ে যাবেন। যে কোনো পেইড ব্যাচে আপনি ভর্তি হয়ে যাবেন। আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে হবে এমনটা কিন্তু নয়, বরং আপনি যে কোনো পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন। দেখুন, তবে হ্যাঁ, আমাদের এই যে বিশেষ কিছু পেইড ব্যাচ রয়েছে, যেমন পনেরোশো টাকার পেইড ব্যাচে আপনারা যদি ভর্তি হন, তাহলে একবার ভর্তি হলে, যদিও বর্তমানে ছাড়ে আমাদের মানে একটা বিশেষ সুবর্ণ সুযোগ চলছে, সেখানে আপনারা বারোশো পঞ্চাশ টাকাই কিন্তু ভর্তি হতে পারছেন। তাহলে আশা করি দ্রুত আজকেই ভর্তি কনফার্ম করে দিবেন। যদি বারোশো পঞ্চাশ টাকায় ভর্তি হতে চান, আমাদের এই নাম্বারে সেন্ড মানি করলেই আপনাদের ভর্তি নেওয়া হবে ইনশাল্লাহ। তো দেখুন, একবার ভর্তি হলে কিন্তু আপনারা চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন, অর্থাৎ একবার ভর্তি হলে আপনারা আমরা আপনাদের চাকরি না পাওয়া অবধি সাপোর্ট করে যাব। এছাড়াও শুধুমাত্র এই primary এবং নিবন্ধনের আমাদের যে ব্যাচে ভর্তি চলছে সেটাতে আপনারা শুধুমাত্র primary এবং নিবন্ধনের জন্য সুযোগ পাবেন, সেক্ষেত্রে এই চারশত নিরানব্বই টাকা, এবং এটা কিন্তু অফার মূল্যে এই মুহূর্তে ভর্তি হলে কিন্তু আপনারা তিনশত পঞ্চাশ টাকাই ভর্তি হতে পারবেন। এবং আমাদের গাইডলাইন ব্যাচে কিন্তু বিশাল একটা অফার চলছে, আপনারা একশত নিরানব্বই টাকার পরিবর্তে মাত্র নিরানব্বই টাকায় ভর্তি হতে পারবেন। সুতরাং দেরি না করে এখনই এই নাম্বারে সেন্ড মানি করুন এবং ভর্তি কনফার্ম করুন। আজকের ভিডিওটি পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।